তোমার বোন বিস্কুট আছে?
কি হয়েছে কি?
ও কাকু, কাকু কাই যাও গো?
এটা বাজার যাব।
বাজার যখন যাও গো, আমার তোর একটা বারবান বিস্কুট লেবা গো।
কি বিস্কুট?
হ্যাঁ, বারবান, বারবান বিস্কুট।
বাবন?
হ্যাঁ, বারবন।
বাবন বিস্কুট?
Bourbon, bourbon বিস্কুট।
কাই পাওয়া যাবে?
আর স্কুল ধারে না সন্তরামলের দোকানে পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আমি আইছি তাহলে, দাঁড়া।
হ্যাঁ, লেবে মনে করে গো কাকু।
আচ্ছা হো, যদি মনে রয় লেই। আরে কি বাবন, বাবন বিস্কুট, এগুলো কি বিস্কুট? হাই রে, সরকার সব জায়গায় ঢালাই করে কি ওটা করতে জানি, আমাদের ঘরের সামনে এত কাদা, ওটা একটু ঢালাই করে দিলে, ওরে বাপরে, কি একটা যেন বিস্কুট না। ও আচ্ছা, বাবন, বাবন।
আচ্ছা।
বিস্কুটের নাম রাখছে কোম্পানি ভাবি ভাবি একই।
হ্যাঁ, হ্যাবলা মনে না? কি হ্যাবলা? কাই যাডু?
কে আমি? হ্যাঁ, আমি তো বাজার যাইনি। কেন, তুমি কি কইবানি?
আরে হ্যাবলা, পিচের রাস্তা জুতা হাতে ঘরে ঢুকেনি।
আর কি আমি সে ইয়ে, সে ঘরে তো সামনে অনেক কাদা, ওই জন্য জুতা হাতে করলি সে পেচকি যাটে, জুতা বাড়াই রেডি মোটে ঢুকি যাটে কাদায়।
পা ধুই তো জুতাটা পরবু।
হ্যাঁ, ওই সামনে যে জলটা আছে না, সরি গিয়ে একটু পাটা ধুই লিবা আর কি।
তুই তো কাই সেদিকে কাই যাডু?
আরে সে কওনি আর সে কি কইবা, আমার ভাইপো।
হ্যাঁ।
সে কি একটা বিস্কুটের নাম, হাই।
কি রে?
তোমার সঙ্গে কথা কইতে যে আমি কি বিস্কুট আনতে গেলে ভুলিছি।
কি বিস্কুট আনতে গেলা?
হায় হায়, কি একটা কইলা গো সে, কি একটা জোড়া লাগা বিস্কুটের নাম কইলা।
জোড়া লাগা ক্রিম, ক্রিম, ক্রিম।
হ্যাঁ, কি একটা বিস্কুট কইলা গো। এ, তুমি যাও, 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 দেরি হবে অনেক। কি নামটা বেশ একটা কইলো গো, ভুলি গেলি। কি নাম, কি নাম, বর বউ না কি বউ বোন না বউর বোন? হ্যাঁ, হ্যাঁ। না, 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 কি একটা বেশ নাম কইলা। আরে, জল পাইছি তো, এই তো। সব পা ধোয়া যেন আর পুকুরে লাগতে হবে। ঘরের ধারে ধারে এখন সব জল কাড়ি হয়েছে। এই তো একটা দোকান। আচ্ছা, ও দোকানে একবার জিজ্ঞাসা করি আছে নাকি দেখি। ও দোকানি, তোমার দোকানে কি বিস্কুট আছে?
কি বিস্কুট?
সেই ইয়ে মানে, তোমার বোন বিস্কুট আছে?
কি হইছে কি?
এখন না, সে ইয়ে, আমি সেটা কইতে না গো, ভুল হইছে আমার, মাফ কর দাও, মাফ কর দাও, ক্ষমা কর দাও গো। আমার ভুল হইছে, ভুল হইছে, সেটা না, সেটা না।
তুমি কি বিস্কুটের কথা করো? সব গুলি ফেলোটা কেন?
আগো না, সে ভুল হইছে, তোমার বোন না গো, আগো সে লোকের বোন আগো, সে আমি ভুলভাল কই ফেলি কি, আমার শালি, আরে আমার শালি না, আমার শালি না। আগো সে ইয়ে বিস্কুট, আগো কি বিস্কুট, আগো জোড়া বিস্কুট, জোড়া, জোড়া বিস্কুট। আগো সে আমি পরপর ভুলে দি কেন বুঝতে পারিনি, সে বউর বোন না বোন বোন না কি একটা কইছিল, বোন বোন বিস্কুট কিছু আছে কি?
আগো বোন বোন না গো, এবারে বুঝতে পারছি তুমি কি বিস্কুটের কথা কটো।
কি বিস্কুট বলো তো? ও আচ্ছা, ও বিস্কুটটা। আচ্ছা, ক টাকা এটা?
क्या रे भिखमंगिया, क्या देख रहा है?
10 টাকা।
ও আচ্ছা, কি এমন যে বিস্কুট সব মার খাইতে খাইতে রয়ে এলি। এখানে কি লেখা আছে? BO UR বউর, BON বোন।
বউর বোন।
ভুল কি কইছি? আমি তো ঠিকই কথা কইছি। আচ্ছা বন্ধু মানে তোমার একটু দেখো তো কি লেখা আছে, তোমানে কমেন্ট করি জানাও। আমি নাহলে মুখ সূক্ষ্ম মানুষ, আমি একটু হেদলা লোক, আমি ভুলভাল কই দিছি। কি লেখা আছে মানে কমেন্ট করি জানিব কি লেখা আছে কিন্তু।